হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, কারণ আজকের ভিডিওই আপনাদের সামনে তুলে ধরব রামনবমীর সম্বন্ধে কিছু কথা। তো রামনবমী তো এসে গেল, তো 2024 সালের এই রামনবমী কবে পালিত হবে সেটা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, এবং এই রামনবমীর তাৎপর্য কি রয়েছে, ব্রতকথা কি করবেন, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। রামনবমী পালন করা হয় কিন্তু শুক্লপক্ষের হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী চৈত্র মাসের নবমী তিথিতে, আর সেই দিনটা কিন্তু 2024 সালে পড়েছে 17ই এপ্রিল বুধবার। সনাতন ধর্মে বিশ্বাস করা হয় ভগবান বিষ্ণুর অবতার হিসেবে পৃথিবীতে এসেছিলেন রাজা দশরথের পুত্র রাম, আর তার আদর্শ মানুষের প্রতীক হিসেবে এই পরিচিত মর্যাদা পুরুষোত্তম রামের জন্মও নাকি হয়েছিল চৈত্র নবরাত্রির একদম শেষে মা সিদ্ধিদাত্রীর পুজোর দিন। তাই প্রাচীনকাল থেকেই এই দিনটিকে রামনবমী হিসেবেই কিন্তু পালন করে আসছেন সনাতন ধর্মের মানুষরা। বিশ্বাস করা হয় এই দিন দুপুরে পৃথিবীতে জন্ম নিয়েছিলেন রাম, তাই প্রতি বছর এই সময়টিতেই মন্দিরে গিয়ে রামের পুজো, বিভিন্ন ধরনের নিয়ম তারা পালন করে, আর উপবাস রেখে ভগবান হিসেবে রামকে পুজো করার সঙ্গে সঙ্গে তার আশীর্বাদও প্রার্থনা করেন। এছাড়াও এই রামনবমীর পালন করা হয় শুক্লপক্ষে হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী চৈত্র মাসের নবমী তিথিতে। তাই 17ই এপ্রিল 2024 সেই রামনবমী কিন্তু পালিত হচ্ছে। তো যারা রামনবমীর ব্রত রাখবেন, যারা পূজা অর্চনা দেবেন, তাদের উদ্দেশ্যে বলবো আজকের ভিডিওটি পুরো দেখবেন। আমরা জানবো রামনবমীর যারা ব্রত রাখবেন তারা কি কি কথা অবশ্যই শ্রবণ করবেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ রামনবমীর ব্রত আপনারা পালন করবেন, আর রামের এই ব্রত পালন করলে আপনাদের এই কথাগুলোও কিন্তু শ্রবণ করা বা পাঠ করা অত্যন্ত প্রয়োজন। তাই রামনবমীর ব্রত সম্পর্কে জানাও কিন্তু আপনাদের সত্যিই প্রয়োজন আছে। রামনবমী ব্রত হচ্ছে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি, আর ওই দিনই কিন্তু এটা পালন করা হয়। রাম এই দিন পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেছিলেন। এটিকে হিন্দু ধর্মে অতি পবিত্র দিন হিসেবে মেনে চলা হয়। বিষ্ণুর সপ্তম অবতার হলেন শ্রী রামচন্দ্র। ত্রেতা যুগে অযোধ্যার রাজা দশরথ ও তার প্রথম স্ত্রী রানী কৌশল্যার গর্ভে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পৃথিবীতে রাম জন্মগ্রহণ করেছিলেন। আর রামের জন্মদিনটি রামনবমী নামে পরিচিতি পায়। এই সময় বসন্তের নবরাত্রি পালন করা হয়। আর রাম দশরথের জ্যেষ্ঠ সন্তান হওয়া সত্ত্বেও সিংহাসন ত্যাগ করে স্ত্রী সীতাকে নিয়ে বনবাসী হয়েছিলেন এবং পরে রাবণ কর্তৃক সীতা অপহরণ হওয়ায় তাকে হারানোর গভীর যন্ত্রণা অনুভব করেছিলেন। আর এর পিছনে একটি পৌরাণিক কাহিনী রয়েছে। নারদ এক সময় এক সুন্দরী রাজকন্যার প্রেমে পড়েছিলেন। তাকে বিবাহ করতে নারদ খুবই আগ্রহী ছিলেন। আর সেই রাজকন্যার স্বয়ংবরের আয়োজন হলে নারদ সেখানে উপস্থিত হন। আর সেখানে যাবার আগে নারদ বিষ্ণুর কাছে আবদার করেন একদিনের জন্য তার রূপ নারদকে দান করার জন্য। পরে বিষ্ণুর আশীর্বাদ নিয়ে নারদ সেই স্বয়ংবর সভায় হাজির হন, কিন্তু রাজকন্যা তার সামনে বরমালা নিয়ে উপস্থিত হলে হেসে লুটিয়ে পড়েন। তার দিকে তাকিয়ে সভায় হাজির অন্য সবাই হাসতে শুরু করেন। আর নারদ লজ্জায় সেই স্থান ত্যাগ করে জলে নিজের প্রতিচ্ছবি দেখে চমকে ওঠেন, কারণ নারায়ণ তাকে একটি বানরের মুখমণ্ডল দান করেছিলেন। আর এই ঘটনায় নারদ খুবই রেগে যান এবং দুঃখ পান। পরে তিনি নারায়ণকে অভিশাপ দেন, যেভাবে তিনি তার প্রেমকে কাছে না পেয়ে কষ্ট পাচ্ছেন, সেরকমও তিনিও তার প্রিয়জনকে কাছে না পাবার যন্ত্রণা ভোগ করবেন। ফলত বিষ্ণু রামরূপে এই ধরিত্রীতে জন্ম নিয়ে তার পিতা মাতাকে ছেড়ে সীতাকে সঙ্গে নিয়ে বনবাসী হন। বনে আবার সীতা অপহরণ হলে দীর্ঘ সময় সীতা বিচ্ছেদের যন্ত্রণা ভোগ করেন। আর হিন্দু ধর্মাবলম্বীরা মনে করেন এই দিন নানা পুণ্য কর্ম করলে পাপমুক্ত হওয়া যায়। তাই এই দিন দরিদ্র সেবা, দান, যজ্ঞ যে যেরকম পারবেন অবশ্যই ভালো কাজ করবেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে উপকৃত বলে মনে হয়, যদি কিছু জানতে পেরে থাকেন কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।